বিশ্বাস করেন আমার কোনো দোষ নাই। এই আন্টি আমাকে জোর করে নিয়ে আসছে বেডে, মাঝে মধ্যে আমাকে বেডে নিয়ে আসে, আমার সাথে সময় কাটায়।
তুমি যে জঘন্য কাজটা করবা কখনো ভাবতে পারিনি। তারপরে এরকম ইয়াং একটা ছেলে তোমার বয়ফ্রেন্ড, তোমার সাথে মানায়? হ্যাঁ।
যদি তুমি এখন আমার কথা মতো চলো তাহলে তোমার ভিডিওটা আমি ছাড়বো না, আর যদি আমার কথা না শোনো তাহলে আমি সোশ্যাল মিডিয়াতে ছাড়ি দেবো।
তোমার ছেলের বয়সে ওর সাথে তোমার এই কুকর্ম করতে তোমার বিবেক, তোমার চোখ, তোমার মন, মানসিকতা, চিন্তা, চেতনা কোনো কিছুই কি বাধা দেয় নাই?
আব্বু আইসা তোমাদের হাতে নাতে ধরবে, হাতে নাতে ধরার পরে তুমি বলবা যে তোমার সম্পর্ক আছে মহিলার সাথে, তাও একদিন না, প্রায় দুই তিন বছর ধরে।
রোমানা কলি, রোমানা,
জি আম্মু।
আমি একটু বাজারে যাইতেছি আম্মু, তোমরা থাকো বাসায়। আর তোমাদের কারো কিছু লাগবো?
হ্যাঁ আম্মু, আমার একটা ফেস ওয়াশ লাগবে।
ও, তোমার কিছু লাগবে?
না, আমার কিছু লাগবে না।
যদি কিছু লাগে ফোন দিও আমার জানাও।
আচ্ছা ঠিক আছে, আপনি সাবধানে যান, সাবধানে আসেন।
তোমরা সাবধানে থাইকো।
আচ্ছা, তোর বয়ফ্রেন্ডকে ফোন দে, ফোন দিয়ে আসতে হবে
হ্যাঁ দিতেছি,
তাড়াতাড়ি যা।
তুমি আসছো?
এত জরুরিভাবে কিসে?
বাসায় কেউ নাই তো, বাসা পুরো ফাঁকাই কেউ নেই।
সত্যি এই জন্য তো তোমার এত ভালোবাসি।
হ্যাঁ চলো।
কেউ আসবে না তো?
না, কি আসবে?
তোমার বোন, তোমার মা?
আপু বাসায় নাই, আম্মু বাসায়।
ঠিক আছে, সত্যি তো কেউ আসবো না।
না, কি আসবে না, কথা বাদ দাও তো, আমার অনেক খারাপ লাগতেছে এখানে তো। চলো।
আসো আসো সব। আমার না খুব খারাপ লাগতেছে, তোমার না আমি খুব মিস করি।
স্কোর বিজয় তো আমি তোমার ফোন দিছি।
তাই? হ্যাঁ আসো।
হুম
শোনো না, এক গ্লাস পানি খাওয়াবা, একটু ঠান্ডা পানি হলে ভালো হয়।
অবশ্যই, কেন খাবো না,
যাও নিয়ে আসো।
যাইতে হবে না, এই যে ঠান্ডা পানি একদম ফ্রিজ থেকে নামাই নিয়ে আসছি, নাও।
তুমি না বলছো বাসায় কেউ নাই, তোমার বোন আসলো করতে?
আরে টেনশনের কিছু নাই, নাও নাও নাও, খাইয়ে নাও।
আপু সব জানে, সমস্যা নেই, নাও।
আরে নাও না, খাও, ধরো ধরো।
হ্যাঁ সমস্যা নেই কোনো, বস।
বসছি। তুমি এতক্ষণ আমার বোনের সাথে যা করছো, এই যে দেখো খুব সুন্দর হয়েছে না?
বুঝলাম না কিছু,
সুন্দর হয়েছে না ভিডিওটা?
এটা তুমি কি করলা?
কি করছি?
ও কিছুই করে না, যা করার আমি করছি। এখানে আসো, আসো আসো আসো।
কাজটা তুমি ভালো করলা না কিন্তু।
আরে এখানে আসো, এখানে আসো, কথা আছে।
শোনো আপু কি বলে।
তুমি কি আসবে না আমি এটা ছেড়ে দেবো?
না, এই কাজটা করেন না।
দেখেন আসো,
তুমি এই কাজটা কেন করলা?
ছাড়লাম কিন্তু, শুধু একটা টিপ দেবো।
আমার আমার ডাইকাই না এই কাজটা করতে পারলা তুমি।
আচ্ছা তুমি কি চাও যে ভিডিওটা আমি ছাইড়ে দিই?
কেন? আমি আপনাদের কি ক্ষতি করছি? তোমার কি ক্ষতি করছি বলো তো?
না,
তুমি কোনো ক্ষতি করো নাই তো। যদি তুমি এখন আমার কথা মতো চলো তাহলে তোমার ভিডিওটা আমি ছাড়বো না, আর যদি আমার কথা না শোনো তাহলে আমি সোশ্যাল মিডিয়াতে ছাইড়ে দেবো, তুমি খুব ভাইরাল হয়ে যাবে। ছাইড়ে দিই?
না সাইরেন না, কি করতে হবে বলেন,
একটা শর্ত আছে আমার, তোমার ভিডিও ছাড়বো না, তোমার সামনে নগদে ডিলেট দিয়ে দেবো আমার কাজটা হয়ে গেলে। রাজি?
বলেন কি কাজ?
একটা মহিলা আসবে, ওই মহিলাটা তোমার রুমে ঢুকবে, ঢোকার পরে তুমি তার কথা টথা দিয়ে আটকায় রাখবা। আমি বাইরে যাইয়া আব্বুরে ফোন দিব, আব্বু আসা পর্যন্ত তুমি মহিলার আটকায় রাখবে, ঠিক আছে? আব্বু আইসা তোমাদের হাতে নাতে ধরবে, হাতে নাতে ধরার পরে তুমি বলবা যে তোমার সম্পর্ক আছে মহিলার সাথে, তাও একদিন না, প্রায় দুই তিন বছর ধরে, ঠিক আছে?
তুমি মাঝে মাঝেই আমাদের বাসায় আসো। হ্যাঁ
শুধু আসো না, বেডও শেয়ার করো,
কি বলতেছেন? আমি পারবো না এগুলা।
পারবে না?
ছেড়ে দাও আপু, ছেড়ে দাও।
ওকে দেবো।
হ্যাঁ
তুমি আমার বোনের টেনশন করো না, আমার বোনের ছবিটা মাথাটা এডিট করে সরাই দিয়া অন্য একটা মেয়ের মাথা লাগাই দেবো, কি বলো? রাজি?
কাজটা করতে পারলাম আমার সাথে?
এদিকে এদিকে, রাজি তুমি? যদি রাজি না থাকো তাহলে আমার কোনো সমস্যা নাই,
প্লিজ আপনারা এই কাজটা করেন না প্লিজ।
তাহলে রাজি হও।
তাহলে তুমি এক কথায় রাজি হয়ে গেলে, তাই না?
তুমি আমাকে ব্ল্যাকমেল করতেছো।
এই যে হ্যালো, ব্ল্যাকমেলের কিছুই দেখো নাই, যদি তুমি রাজি না হও তাহলে কিন্তু আমি ভিডিওটা সাইডে দেবো,
আচ্ছা আপু সমস্যা নেই, রাজি না ছেড়ে দে।
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
রাজি?
হ্যাঁ জি
পাক্কা? পাক্কা। তাহলে এই যে এখনই আসার সময় হয়ে গেছে, তুমি এই রুমের ভিতরে বসে থাকবা, ঠিক আছে?
ঠিক আছে,
এক পাও বেরোবা না, যদি বেরোও তাহলে তো বুঝো তোমার ইজ্জত কিন্তু আমার হাতে। ওকে?
ঠিক আছে।
চল চল চল। আম্মুর একটা ফোন দিই দেখি কত দূর।
তাড়াতাড়ি দে।
আম্মু
হ্যাঁ বলো।
তুমি কোথায়?
এই তো আমি আসতাছি।
তুমি তাড়াতাড়ি বাসায় আসো। কলি না একটা ছেলে নিয়ে এসে ঘরের ভিতরে কি হোস্টে নষ্টে করতেছে, মানে কি বলবো ভাষা প্রকাশ করতে পারতেছি না। তুমি তাড়াতাড়ি বাসায় আসো।
কি বলো?
হ্যাঁ তুমি তাড়াতাড়ি বাসায় আসো আম্মু।
আচ্ছা আমি আসতাছি।
আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আসো। কি বোকা, দিয়ে রাখি। ধরতেছে না কেন? আবার কাটতে গেল কেন?
আসসালামু আলাইকুম আব্বু। আব্বু তুমি কই?
কেন,
তুমি একটু বাসায় আসো তাড়াতাড়ি।
কি হয়েছে?
কি হইছে কি হয় নাই সেটা বলো। তোমারে বললাম কতদিন আম্মুর বিষয়, তুমি তো বিশ্বাসই করো নাই। এখন তুমি বাসায় আসো, বাসায় আসলে তুমি নিজের চোখেই দেখতে পারবা আমি কি বলবো বলো।
কি হয়েছে, সমস্যা কি বল?
আসলে আব্বু কিভাবে যে বলি, আম্মু বাজারে গেছিল, বাজারে যাইয়া না সাথে করে একটা ছেলে নিয়ে আসছে রুমের ভিতরে, উলঙ্গ অবস্থায়। কি সি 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 আমি মুখে বলতে পারতেছি না। আব্বু তুমি তাড়াতাড়ি বাসায় আসো, আসলেই তুমি হাতে নাতে ধরতে পারবা।
মাথা ঠিক আছে তো?
তার জন্যই তো বলছি যে তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসো।
আসতেছি আমি, এক্ষুনি আসতেছি।
আচ্ছা আসো, রাখি। ইয়েস, এবার কাম হবেই হবে।
অবশেষে আমাদের অপেক্ষাটা।
আম্মু চলে আসছে নাই? তো রুমে যা, তো রুমে যা, ওই রুমে যা। আম্মু চলে আসছো?
কি হয়েছে? কলি কোন ঘরে?
কলি ওর রুমেই আছে।
রুমে। কলি তুই ডাক দে।
কলি, এই কলি।
কি ব্যাপার, কি হয়েছে? হ্যাঁ
আম্মু আমার ভুলে গেছে, এবার আমি মাফ করে দেবো। আম্মু তুমি আব্বুর কাছে বললো না, আমি আর এরকম কখনো করবো না।
আম্মু, আম্মু যা হওয়ার হয়ে গেছে আম্মু, তোমার ছোট বোন। আম্মু তোমার ছেলেটার বুঝায় বলো না রুমে যাইয়া যেন বাহিরে না বলে, তাহলে আমার বোনের মান ইজ্জত সব শেষ হয়ে যাবে, আমার বোনের আর বিয়া দিতে পারবো না কোনোখানে।
কলি, তোমার যে এত অত বন্ধন, আমি তো আগে বুঝতে পারি নাই।
আম্মু তুমি এবার মতো মাফ করে দাও, আমি আর এরকম তুমি তোরা বুঝাই বল না কারো যে না বলে।
আমি তো সৎ মা, লোকে বলবো যে সৎ মার জন্য খারাপ হয়েছে। আমি তো চাই না তোমাদের খারাপ, কোনোদিন সৎ মার চোখে দেখছি, কোনোদিন খারাপ কিছু বলছি তোমাদের? আর তোমাদের অনেক ভালোবাসছি না, তোমাদের জন্য তো আমি একটা নিজের সন্তান নিই নিকা। তোমরা যখন যা চাইছো সব কিছু তোমাদের দিচ্ছি, তোমাদের সব আশাই পূরণ করছি। কিন্তু কলি, তুমি যে এই কাজটা করো আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই।
যাও তুমি যাই ওর একটু বুঝায় বলো, যাও।
ছেলে রুমে আছে?
হ্যাঁ হ্যাঁ ছেলে রুমেই আছে, যাও।
তোমরা ভুল করছো, আমি তো আর ভুল করতে পারি না, আমি তো মা, আমি তো আর ফালাতে পারবো না তুমি ঘরে। কলি, তুমি যেই কাজ করবে আমি কোনোদিন কল্পনা করতে পারিনি। ঠিক আছে, ভবিষ্যতে এই কাজ আর করবা না। তোমার বাবা আজকে আসুক, তোমাদের বিয়ের ব্যবস্থা করতেছি আমি।
আব্বু চলে আসো, আসো।
কি হয়েছে, কান্নাকাটির কি?
আসলে আব্বু আম্মু যে কাজটা করবো আব্বু কখনো ভাবতে পারিনি। তোমার অনেকবার বলছি কিন্তু তুমি বিশ্বাস করো না। তুমি আম্মুর এত ভালোবাসো, কিন্তু সে প্রতিদিন এইভাবে দিব আমরা বুঝতে পারিনি।
আম্মু যে জঘন্য একটা কাজ করবো আব্বু আমরা কখনোই ভাবিনি। তুমি আম্মুরে কত ভালোবাসো, কত ভালোবাসো।
এই ধর এটা। ওই ছেলে কই?
ওই যে রুমের ভিতরেই দুইজনে।
দুজনেই রুমে।
হ্যাঁ
হুম।
কখন আসছে?
আব্বু আমরা তো জানি না কখন আসছে, কিন্তু আমি আরো কথা বলতে বলতে এদিক যাইতে লইছি, তখন বেটা মানুষের আলাপ পাইছি কথা, তারপরে দাঁড়াইছি, দাঁড়াইয়া দরজা ফাঁক করে দেখি ছি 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 ছি, দুইজনের একজনের শরীরেও কাপড় নাই।
কি অবস্থা আব্বু?
এর আগেও আসছে?
অনেকবার আসছে কিন্তু আমরা দেখি নাই।
অনেকবার আসছে, আমরা দেখি নাই। তখন বলো নাই কেন?
আব্বু তোমার বললো তো তুমি বিশ্বাস করো।
যা রইছে বইলা যাও, কে কিছু বইলে টইলো না, বুঝছো?
কারোর কিছু বলতে হইব না তো। কোলে বসো,
আসসালামু আলাইকুম।
কোলে বসো।
কেন এটা কেমন কথা বলতেছো?
কোলেই তো আসলো,
কে কুলা ছিল?
আমি তো দেখলাম। আমার চোখ দুইটা তার অন্য জনের চোখ না, আমার নিজের চোখ।
তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে বিদায় এখনো ঠিক আছে আমি, তা না হইলে এতক্ষণে তুমি আর এই যে তোমার কি নাগর, এই দুইজনের অবস্থাই খারাপ থাকতো।
এটা কেমন কথা বলতেছো তুমি?
এত নোংরা কেন তুমি?
তুমি কিছু শুনছো না দেখছো?
এত নোংরা কেন? এত নোংরা মন মানসিকতা কেন তোমার? তোমাকে আমি অনেক বিশ্বাস করতাম।
তুমি এত বছর আমার এই চিনলা?
আমার মুখ দিয়ে না অন্য কিছু বের করো না। হ্যাঁ, তোমার ছেলের বয়সী,
আমার ছেলের বয়সী তো।
তোমার ছেলের বয়সী, ওর সাথে তোমার এই কুকর্ম করতে তোমার বিবেক, তোমার চোখ, তোমার মন মানসিকতা, চিন্তা চেতনা কোনো কিছুই কি বাধা দেয় নাই?
আমি তো বুঝতেই পারতেছি না তুমি কি বলতেছো আমার এইসব কথা।
কি বুঝতে পারবে না তো? কাজ তো হয়ে গেছে, কাজ তো হয়ে গেছে। আমি অফিসে থাকি, মেয়েরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে বা বাইরে যায়, এই সুযোগে তুমি তোমার নাগরকে নিয়ে তোমার যা করার তা তো করে ফেলো। এই স্টুপিড, কিরে তোর বিবেকটা একটু বাধা দিল না যে একজন মায়ের বয়সী বৃদ্ধ মহিলাকে নিয়ে বেডে আইসা শারীরিক সম্পর্ক করতে রুচিতে বাঁধলো না একটু?
আমার কোনো দোষ নাই, বিশ্বাস করেন আমার কোনো দোষ নাই।
হুম,
এই আন্টি আমাকে জোর করে নিয়ে আসছে বেডে, মাঝে মধ্যে আমাকে বেডে নিয়ে আসে, আমার সাথে সময় কাটায় আন্টি। নিরিবিলি। আপনি নাকি আন্টিকে সুখ দিতে পারেন না?
এই তুমি কি বলো এগুলি? হ্যাঁ, আমি তোমার মায়ের বয়সী, তুমি আমার নামে এমন মিথ্যা অপবাদ কেন দিতেছো?
আমি সত্যি কথা বলতেছি। আপনি তো আজকে আমাকে জোর করে নিয়ে আসছেন, আর প্রত্যেকবার আনলে আমাকে চার হাজার পাঁচ হাজার করে টাকা।
এই কথাবার্তা ভালো করে বলো, কি বলতেছো তুমি?
দেখছেন দেখছেন আঙ্কেল?
এই যে শাক দিয়া কখনো মাছ ঢাকার চেষ্টা করবো না। উঠো উঠো, উঠতে বলছি আমি। যাও ড্রয়িং রুমে যাও, বেরো এদিকে
খুশি লাগতেছে, আজকে বের করে দেব।
আয়,
ছি ছি ছি।
দাঁড়া এখানে, এখানে বস।
ছি ছি আম্মু, আপনি এমন একটা কাজ করতে পারলেন আমাদের সামনে, আমার তো ভাবতেই অবাক হয়।
হ্যাঁ এখানে দাঁড়া, লুকায় থাকো কেন? লুকায়া কেন থাকো? এই মুখটা দেখাইতে এখন লজ্জা লাগে? হ্যাঁ লজ্জা লাগে?
আম্মু তুমি যে জঘন্য কাজটা করবা কখনো ভাবতে পারিনি। তারপরে এরকম ইয়াং একটা ছেলে তোমার বয়ফ্রেন্ড, তোমার সাথে মানায়? হ্যাঁ, যদি আমি এই কাজটা করতাম তাহলে তো স্বাস্থ্য, তুমি শেষমেশ এই কাজটা করলা, কখনো ভাবতে পারিনি। ছি ছি ছি।
এই যদি মেয়েরা করতো না এই কাজটা, মনটারে বুঝ দিতে পারতাম। এই ইয়াং মেয়ে ও ভুল করতেই পারে, ভুল হইতেই পারে। তোমার মতো একজন বয়স্ক মহিলা কিভাবে এই কাজটা করলা? খারাপ লাগলো না একটু? হ্যাঁ একটু খারাপ লাগলো না?
ছি আম্মু, আব্বু তুমি এই মহিলাকে ঘর থেকে বের করে দাও।
বের তো অবশ্যই করুম, কারণ এই নোংরা আবর্জনা আমার এখানে আর রাখা সম্ভব না। যাও বেরো, বেরো, খবর দাও।
এটা কি করতেছেন আপনি?
কি করতেছি মানে?
কার বের করতেছেন আপনি? ফেরেশতার মতো একজন মানুষকে কেন বের করতেছেন?
এই তুই কাজে যা, কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকবি, অতিরিক্ত কথা বলবি না।
এই
যেটা সত্য সেটাই তো বলবো।
এই কি সত্য?
কি সত্য?
উনি তো একজন ভালো মানুষ।
ভালো মানুষ। প্রতিদিন প্রায় সময় আমি যখন বাসায় না থাকি, ওরা বাসায় না থাকে, তখন একজন পুরুষ মানুষ নিয়ে আসে বাসায়। তুমি কি করো? তুমি দেখো নাই কখনো?
আমি সবটাই জানি, আমি সবই দেখছি।
সবটাই জানো মানে? তাহলে আমার বলো নাই কেন? কেন আমাকে বলো নাই যে খালু খালাম্মা প্রতিদিন বা প্রায় সময় একজন পুরুষ মানুষ বাসায় নিয়ে আসে? কেন বলো নাই?
বলবো কেন, ঘুষ খাওয়া নিচ্ছে না ওই ছেলের মতো।
আজকে সব সত্য কথা বলে দেবো আমি, সব প্রমাণ আমার কাছে আছে।
কি প্রমাণ আছে তোমার কাছে?
এই যে খালু, সব ভিডিও করে রাখছি আমি, দেখেন।
দেখি,
একটা বুদ্ধি দে তো, মহিলারে কিভাবে বা ঘর থেকে বের করা যায়?
আমার কাছে একটা বুদ্ধি আছে, যদি এটা কাজে লাগাইতে পারো তাহলে মনে করো অনায়াসে মহিলার বাসাতে বের করা যাবে।
কি বুদ্ধি?
আমার বয়ফ্রেন্ড আছে না, মনে করো ওর বাসায় ডেকে ওর আমি কিছু একটা করলাম, তুমি এটা হাতে নাতে ধরলা, দিলে মনে করো বাসা অনেক চিল্লাচিল্লি করে ওনারা ফোন দিলা, ফোন দিয়ে আনায় ওনারা বললা, আপনি একটু এটা ওনারা বুঝায় বললেন যে এটা বাইরে না যায়, কেউ না জানতে পারে, কারণ এটা তো আমাদের ফ্যামিলিগত ব্যাপার, তাই না? বাইরে যদি জানা তাহলে তো আমাদের আর মান সম্মান থাকবে না। তো উনি যখন আমার বয়ফ্রেন্ডে বুঝাইতে চাইব তখনই তুই আপুরে ফোন দিয়া বলবি যে দেখো এসে বাসায় কী করতেছে, বাইরে গেছিলো এক ছেলেই না কি প্রশ্ন শুরু করতে পারে।
খালু জান এবার বুঝতে পারছেন?
ধরো।
আচ্ছা লো ঘরে যাই।
এই যে, এই এদিক দাঁড়া, এটা কে?
আম্মু।
হুম,
আম্মু
ওরা যখন আমি বিয়ে করে আনছিলাম কতটুকু ছিলি?
মন নেই।
মনে থাকার কথাও না। তোর বয়স ছিল পাঁচ বছর, আর ও ছিল তিন বছরের। এ তোদেরকে মানুষ করতে গিয়া নিজে একটা সন্তান নেয় নাই। সত্যিকার অর্থে ওর মতো একজন ভালো নারী আমি আমার এই বয়সে খুব কম দেখছি।
যে সতীনের সন্তানদেরকে সে নিজের সন্তানের মতো করা লালন পালন করা মানুষের মতো মানুষ করা গড়া তুলছে, কোনোদিন তিল পরিমাণ একটা সেকেন্ডের জন্য ভাবে নাই যেগুলি আমার সৎ সন্তান, এগুলি আমার স্বামীর আগের স্ত্রীর সন্তান।
হয়েছে, আর শাসন করা লাগবো না, ছোট মানুষ ভুল করে ফেলছে। যাও মা, তোমরা ঘরে যাও,
আম্মু আমাদের ভুল হয়েছে, আমাদের মাফ করে দাও। আমরা না বুঝে তোমার সাথে অন্যায় করছি, এরকমটা আর কখনো করবো না।
যাও, আমি মাফ করেছি, যাও তোমরা ঘরে যাও, যাও দুজন রুমে যাও।
আঙ্কেল আমার মাফ করে দেন, আন্টি আমার মাফ করে দেন, আমি অনেক বড় অন্যায় করছি আন্টি, প্লিজ।
বুঝতে পারছি তুমি ব্ল্যাকমেলের শিকার হয়েছ।
জি আঙ্কেল।
যাও।
আসসালামু আলাইকুম।
পুরো ঘটনাটাই একটা মেকানিজম, ঠিক আছে? আর এই ছেলেটা একটা কনস্পেসির মধ্যে পড়ে গেছিল, যার জন্য আসলে এই কাজটা করতে বাধ্য হয়েছিল। তুমি কিছু মনে করো না, তোমাকে আমি অনেক বড় একটা মিথ্যা অপবাদ দিছি, ঠিক আছে?
না কিছু মনে করার নাই।
আসো।